নিজেকে দুর্বল না ভেবে চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে হবে। বুধবার আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের নবাগত ছাত্রছাত্রীদের নবীন বরণ অনুষ্ঠানে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এখন রাজ্যে অনেক সুযোগ সুবিধা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সুযোগ সুবিধা করে দিয়েছেন। কারণ মানব সম্পদই দেশের আগামীর ভবিষ্যৎ। 18 থেকে 35 বছর এই সময়ের মানব সম্পদ নিয়েই আমরা বিকশিত ভারত 2047-এর স্বপ্ন দেখতে শুরু করেছি। নবাগত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, ইচ্ছা করলেই আমরা নিজেরা এক একটি প্রতিষ্ঠান হতে পারি। তিনি বলেন, প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের মনে রাখতে হবে, আমরা ভগবানের দান যে এই সুযোগ পেয়েছি। এক্ষেত্রে নিজেকে দুর্বল ভাবলে চলবে না, চ্যালেঞ্জ নিয়ে সেফ জোন থেকে বেরিয়ে এগিয়ে যেতে হবে।
তো আমাদের কাছে নিজের আমি একটা ইনস্টিটিউশন আমি হতে পারি ইচ্ছা করলে। আজকে যারা ফার্স্ট ইয়ারে এসছে তাদেরকে আমি বলবো যে এটা you are gifted by the God that you got this opportunity to do this BDS course, or in future you may go for MDS. এটা সাংঘাতিক, কিন্তু ডেন্টিস্ট্রি দিয়ে একটা লোক কোথায় যেতে পারে কেউ মানে ভাবতেও পারে না। কাজে নিজেকে দুর্বল মনে করলে যে আমি শুধু ডেন্টাল নিয়ে খালি কাজ করব আর সেফ জোনে থাকবো। অনেকে ওরাল সার্জারিতে আসতে চায় না ভয়ে। আমি বললাম ঠিক আছে, আমি অনেক সময় with due respect to other discipline যে না এটার মধ্যে বেশি রিস্ক কম। অনেকে আছে মেডিকেলে যে না ওই স্কিন নিয়ে আমি পড়বো, স্কিন নিয়ে পড়লে এত ভয় না, ইমার্জেন্সি নেই, কিন্তু আসলে স্কিনও তো থাকে ইমার্জেন্সি। চোখ নিয়ে পড়বো ম্যাক্সিমাম, চোখে ইমার্জেন্সি আসে। তো যে যত বেশি চ্যালেঞ্জ নিয়ে লাইফে এগোবে তার তত বেশি কিন্তু লাভ হবে, এবং আলটিমেটলি মানুষ কিন্তু ওই লোক ব্যক্তিটির কাছে যায়। আমরা দেখেছি আমরা সেফ জোনে থাকতে যাই আর মিনিমাম নিয়ে শান্তি, মানে মনে হয় যে এতটুকু পেয়েছি বা যথেষ্ট, একটা চেম্বার খুললাম, আমার মাসে অন্ততপক্ষে এত টাকা রোজগার হয়, খুব খুশি। কিন্তু এর বাইরেও তো অনেক কিছু আছে। আমি নিজেও দেখেছি অনেক, আমাদের ত্রিপুরাতে অনেক ছেলে মেয়েরা দেখেছি অনেক বেশি কিন্তু আপডেট, এবং যেভাবে বায়োমেডিকেল এত স্ট্রং হচ্ছে এখন, সেটাকে প্রকিউর করে সেটাকে ব্যবহার করে, আর ওয়ার্ড অফ মাউথে অ্যাডভার্টাইজমেন্টের দরকার পড়ে না, ওয়ার্ড অফ মাউথে কিন্তু সেটা চলে আসে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। এই অনুষ্ঠানে Agartala Government Dental College and IGM হাসপাতালে ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এদিন এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন ডেন্টাল কলেজের অধ্যক্ষা, স্বাস্থ্য দপ্তরের সচিব সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। Bureau report, PV Northeast.